প্রধানমন্ত্রী বেছে বেছে এমন লোককে সব মন্ত্রণালয়ের দায়িত্ব দিয়েছেন যারা আজকে বাজারে যারা আগুন ধরিয়ে দিয়েছে। এই বাজেট মানুষের কোনো বাজেট না। যেহেতু সরকার মানুষের কোনো সমর্থন দরকার নাই ক্ষমতায় থাকার জন্যে, ভারতের শাসকদের কাছে তিনি তার অবৈধ ক্ষমতাকে যাতে তিনি দীর্ঘায়িত করতে পারেন, তিনি বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতিতে তিনি সেখানে হস্তক্ষেপ করেন নাই, সরকার কোনো কথা বলে নাই, আওয়ামী লীগ কোনো কথা বলে নাই। এই কোরবানি ঈদের পরে আরেকটা ঈদ মনে হয় সরকার চোখে দেখবে না। মন্ত্রণালয়ের দায়িত্বে কারা? খাদ্যমন্ত্রী যিনি একজন ব্যবসায়ী, তিনি খাদ্য মন্ত্রণালয়ের দায়িত্বে। অর্থমন্ত্রী যিনি একজন ব্যবসায়ী, তিনি অর্থ মন্ত্রণালয়ের দায়িত্বে। বাণিজ্য মন্ত্রী যিনি একজন ব্যবসায়ী, তিনি বাণিজ্য মন্ত্রণালয়ের দায়িত্বে। আধুনিক গণতান্ত্রিক রাষ্ট্রে একটা শব্দ চালু আছে, যারা যে পেশায় যুক্ত তাদেরকে সরকার গঠনের সময় ওই মন্ত্রণালয়ের দায়িত্ব তাদেরকে দেয়া হয় না। এটাকে বলে কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট। আমার নিজের স্বার্থের সাথে আমার রাষ্ট্রীয় দায়িত্ব যদি সংঘাতপূর্ণ হয়, সেভাবে দায়িত্ব দেওয়া হয় না। কিন্তু দুর্ভাগ্যজনক, প্রধানমন্ত্রী বেছে বেছে এমন লোককে সব মন্ত্রণালয়ের দায়িত্ব দিয়েছেন যারা আজকে বাজারে যারা আগুন ধরিয়ে দিয়েছে। আত্মসমর্পণের নমুনা। প্রধানমন্ত্রীকে কথার উত্তর দেবেন, আপনারা আত্মসমর্পণ করেন নাই আইএমএফ এর কাছে। গতকালকে সিপিডি একটা বাজেট পর্যালোচনা করেছে, সবাই সেখানে বলছে এই বাজেট মানুষের কোনো বাজেট না। যেহেতু সরকার মানুষের কোনো সমর্থন দরকার নাই ক্ষমতায় থাকার জন্য, ফলে এটা এমনকি নির্বাচনের বছরে যে বাজেট হয় সে বাজেটও সরকার দেয় নাই। মানুষকে তারা কোনো তোয়াক্কা করে না, ফলে এখানে যা খুশি তারা তাই তারা করছে। গরিবকে আরো গরিব বানানো, দরিদ্রকে আরো দরিদ্র বানানোর প্রকল্প হচ্ছে বর্তমান বাজেট। সেজন্য এই বাজেটও আমরা প্রত্যাখ্যান করেছি। প্রধানমন্ত্রী তিনি নথি স্বীকার করবেন না। আমার বাড়ি বাগেরহাটে, আমার বাড়ি থেকে 25 কিলোমিটার দূরে হচ্ছে রামপাল বিদ্যুৎ প্রকল্প। ভারতের শাসকদের কাছে তিনি তার অবৈধ ক্ষমতাকে যাতে তিনি দীর্ঘায়িত করতে পারেন, সেজন্য রামপাল বিদ্যুৎ প্রকল্প এদেশের মানুষের বিরোধিতার মুখে, দক্ষিণাঞ্চলের মানুষের বিরোধিতার মুখে ভারতের শাসকদেরকে, মোদী সরকারকে খুশি করতে যে তিনি রামপালে বিদ্যুৎ প্রকল্প তৈরি করেছেন না, পুরো দক্ষিণ এখন তারা বিপর্যস্ত করে দিয়েছেন। আর কি নমুনা চান? 1/11-র পরে প্রণব মুখার্জি, ভারতের কংগ্রেসের নেতা, পরে ভারতের রাষ্ট্রপতি হয়েছিলেন, তিনি লিখেছেন কিভাবে 1/11-র পরে বাংলাদেশে তিনি কিভাবে বর্তমান আওয়ামী লীগের পক্ষে তিনি কিভাবে হস্তক্ষেপ করেছেন, তার নিজের আত্মজীবনীমূলক যে বই সুস্পষ্টভাবে তিনি সেটা উল্লেখ করেছেন। আর 14 সালের নির্বাচনের কথা তো মনে আছে, ভারতের তখন পররাষ্ট্র সচিব সুজাতা সিং উড়ে এসেছিলেন ঢাকাতে।
এবং সেখানে জাতীয় পার্টি সহ অন্যান্য দলগুলোকে শেখ হাসিনা সরকারের তামাশা নির্বাচনে কিভাবে যুক্ত যায়, তিনি প্রকাশ্যে তিনি বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতিতে তিনি সেখানে হস্তক্ষেপ করেন নাই। সরকার কোনো কথা বলে নাই, আওয়ামী লীগ কোনো কথা বলে নাই, যেটা অর্থাৎ তাদের অবৈধ ক্ষমতার পক্ষে যখন কেউ কোনো কথা বলে না, ঠিক আছে। এখন যখন আন্তর্জাতিক সম্প্রদায় বলছে এখানে একটা ভোট দরকার, মানবাধিকার নিশ্চিত করা দরকার, অবাধ বিশ্বাসযোগ্য নির্বাচন দরকার, এখন বলছে, এখন নাকি তারা এখন খুবই মন খারাপ, এখন বলছেন বিদেশি চাপের কাছে তারা আত্মসমর্পণ করবে না। কথাটা খুব পরিষ্কার। ইতিমধ্যেই তাদের খবর পাচ্ছি অনেকের নাকি বাক্স পেট্রা নাকি তারা নাকি তৈরি করতে শুরু করেছেন। ক্ষমতার মাত্র দিন বদল, একেবারে কাছে, হাতে গোনা দিন মাত্র কয়েকদিন আছে। এই কোরবানি ঈদের পরে আরেকটা ঈদ মনে হয় সরকার চোখে দেখবে না, আরেকটা ঈদ করার কোন সুযোগ এই সরকার পাবে না। তার আগেই বাংলাদেশের মানুষ এই সরকারকে আজকে তারা বিদায় দেবে।